গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। Kaberi Canvas-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। আকাশটার অবস্থা দেখেছেন? যেন মেঘের একটা চাদর জড়িয়ে রেখেছে। সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আস্তে আস্তেই আকাশ এই চাদরটাকে নিজের গায়ে টেনে নিয়েছে। আর এই আমটার শেপ দেখুন, ওই আমাদের দেশে আম্রপালি পাওয়া যায় না, আম্রপালির মতন। তবে আমি জানি না এখানে কি নামে ডাকে এই আমটাকে। এর আগের দিন এই আমগুলোকে কিনে আনা হয়েছিল। আমটা কিন্তু ভারী স্বাদ, ভারী মিষ্টি। আজকে বৃহস্পতিবার, আমার তো ছুটি থাকেই, বিশেষ কারণবশত শুভও ছুটি নিয়েছে। তাই ভাবলাম রিককে আজকে আর স্কুলে পাঠাবো না। মেঘলা মেঘলা ওয়েদার, ইচ্ছা করছে না ওকেও স্কুলে পাঠাতে। আজকে সারাদিন বাড়িতেই থাকবো। তবে আজকে না মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কি রান্না করা যায়। আগে তো আমটা খেয়ে নিই। আম খেয়ে চলে এসেছি আবার রান্নাঘরে লাঞ্চের প্রিপারেশনের জন্য। ফ্রিজ থেকে বের করলাম এই সবজিগুলো, বেগুন আর পটল, কিছু একটা সবজি বানাবো তাই। তবে জানি না কি সবজি বানাবো। তবে বাইরের ওয়েদারটা যা, প্ল্যানটা মনে হয় একটু চেঞ্জ করতেই হবে। আজকে বাইরের ওয়েদারের সঙ্গে ম্যাচ করে খিচুড়িটা বড্ড ভালো যাবে। চলুন আজকে একটু খিচুড়ি বানিয়ে নিই। পটল ভাজা, বেগুন ভাজা আর ফ্রিজে ইলিশ মাছ রয়েছে, সব মিলিয়ে ভাজাভুজি দিয়ে আজ খিচুড়ির লাঞ্চটা বেশ ভালোই হবে। চলুন পটলটা কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা, তাহলে বুঝবেন কেন প্ল্যানটা চেঞ্জ হলো। দেখেছেন বাইরে কীরকম অঝোরে বৃষ্টি ঝরে চলেছে, আর এই জন্যই প্ল্যানটা আমাকে চেঞ্জ করতে হলো। এই ওয়েদারে খিচুড়ি হচ্ছে বেস্ট অপশান। চলুন আমি চটজলদি কী করে খিচুড়ি বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। গরম তেলে সোমবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটা একটু নরম হলেই এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলাটা। এটা হচ্ছে বেসিক মশলা, এতে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা আর সামান্য আদা বাটা। আর এই দেখুন বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে তেল ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল আর ডালটা। আমি এর আগেই না চাল আর ডালটা, মুগ ডাল ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এবার ওই চাল আর ডালটা দিয়ে দেবো। চাল ডালটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ মশলাটা এর সঙ্গে ভেজে নেবো। চাল ডালটা এর সঙ্গে ভাজা হয়ে গেলে একটা ছনছন শব্দ হয়, তখন বুঝতে হবে যে চাল ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য গরম জল, সামান্য বলতে পরিমাণ মতন। অবশ্য আমি অল্প অল্প জল দিয়ে রান্না করি। জলটা যখন আবার একটু কমে যাবে তখন আবার দেবো। এই দেখুন অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এই খিচুড়িটা রান্না করি। চাল আর ডাল একই রকম খিচুড়ি হলেও এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম হয়, টেস্টটাও কিন্তু আলাদা হয়। এদিকে এই জলটা হতে থাকুক, ততক্ষণে চলুন পটলটা আমি ভেজে নিই।
আজকে কিন্তু বেগুনটা আর ভাজছি না, তার এখন পটলের পরিমাণটা যেহেতু অনেকটা, ইলিশ মাছ আর পটল দিয়েই আজকে হয়ে যাবে। তার কারণ মানুষ তো ভারী দুজন। আর এই দেখুন আমি এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, আর এখানটাতেই আমি বসিয়ে দেবো পটল ভাজাটা। বাইরে কিন্তু অঝরে বৃষ্টি ঝরে চলেছে। ভাবছিলাম আপনাদেরকে একটু দেখাবো আবার বৃষ্টিটা, কিন্তু এখন যদি আপনাদের বৃষ্টি দেখাতে চাই বাইরের সব জল আমার ঘরে এসে ঢুকবে, সেই জন্য আর দেখাতে পারলাম না। তবে পটলগুলো কড়াইতে দিয়ে চলুন দেখে আসি আমার দুজন কর্তামশাই আর ছানাটা কি করছে। আর এই দেখুন এদিকে জলটা কমে এসছে, দেখেছেন? চালটা একটু ফুলে উঠেছে। এর মধ্যে আর একটু গরম জল দিয়ে নি, তারপর যাচ্ছি। চলুন দেখে আসি ওরা দুজন কি করছে ঘরে।
What? এ মা, কি করেছো দুজনে মিলে ঘরটাকে বাবাই? Hello,
They clean later.
this is our room or cow room?
Our.
Are you sure Papai? Are you sure this is our room? Answer.
Yeah.
Then why so messy?
Me and Papa me.
ওরা ওদের মতন কাজ করুক, এবার আমি যাই আমার কাজে। ঘরটা না হয় পরেই গোছানো যাবে। আমার রান্নাটা দেখুন, এদিকে পটল ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিই। তবে জানেন তো, বৃষ্টিটা যেই পরিমাণে মুষলধারে হচ্ছিল অনেকটা কমে গেছে। পটলটাকে একটু উল্টে পাল্টে দিই, তারপরে জানলা খুলে দেখাচ্ছি বৃষ্টির পরিমাণটা। তবে অনেকটা কমে গেছে, তবে থেমেই যে গেছে তা কিন্তু নয়, হয়েই চলেছে, তবে পরিমাণটা কমে গেছে। এই দেখুন, দেখেছেন বৃষ্টি কিন্তু হচ্ছে এখনো। আর আকাশটা দেখেছেন, এখনো কিন্তু মেঘে ভরা। জানি না আজকে সারাদিন বৃষ্টি হবে কিনা। আকাশ দেখে তো মনে হচ্ছে আজকে বোধহয় সূর্যকে আর দেখতে পাবো না। দেখেছেন আকাশটার অবস্থা পুরো কালো হয়ে রয়েছে, আর বৃষ্টি কিন্তু এখনো থামেনি, পরিমাণটা কমে গেছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখলে হয়তো টাইমটা আমার সুন্দর পাস হয়ে যাবে, কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হবে না। আর এই দেখুন আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন ডাল আর চাল বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দেবো। আর ওদিকে না আমার পটলটাও ভাজা হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে চলুন আগে পটলটা নামিয়ে নিই, তারপরে গ্যাসটা নিভিয়ে ঘিটা দিয়ে দেবো। তাহলে ঘিয়ের গন্ধটা খিচুড়ির মধ্যে বেশ সুন্দর ঢুকে যাবে। চলুন খিচুড়িটা ঢেকে দিই, আগে পটলটা নামিয়ে নিই।
আর এই দেখুন এক চামচ মতন ঘি আমি এবার এই খিচুড়িতে মিলিয়ে ঢেকে দেবো, তাহলে ঘিয়ের গন্ধটা আর টেস্ট খিচুড়ির সাথে মিশে যাবে। আর এবার পালা ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছটা ভাজা হয়ে গেলেই ব্যাস আমাদের লাঞ্চ রেডি। তারপরে খাওয়ার পালা। চলুন ঝটাপট ইলিশ মাছটা ভেজে তারপর না হয় ফিরে আসছি। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, আর একটু ভাজা হতে থাকুক, আপনাদের একটা জিনিস দেখাই। ওই দেখুন সুখসারি দুজনে, বড্ড জ্বালাতন করে এরা দুজন। জানলা খোলা থাকলেই ঘরের ভিতরে ঢুকে এসে খোলা খাবারে মুখ দিয়ে দেয়। শুধু যে আমাকেই জ্বালাতন করে তা কিন্তু নয়, ওরা সবাইকেই জ্বালাতন করে। ওই জন্য সবাই না জানলা বন্ধ করে রেখে দেয়। যখনই রান্নাঘরে থাকি তখনই জানলাটা খুলি, নাহলে বড্ড জ্বালাতন করে, ঘরে এসে ঘর ময়লা করে। এখানে যেহেতু পাখিকে খেতে দেওয়া বারণ, সে তো খেতে তো কেউই দেয় না, তবে এরা ঘরে ঢুকে ভীষণ জ্বালাতন করে। গাছ ভরা ফল ওদের জন্য থাকে, তারপরেও এরকম জ্বালাতন। আর এইদিকে দেখুন আমার লাঞ্চ রেডি, ভাজাভুজি আর এখানে খিচুড়ি। আর এদিকে আমার কর্তামশাই সেই যে তখন থেকে শুরু করেছে এখনো কিন্তু বানিয়ে চলেছে। থার্মোকল কেটে কিছু একটা বানাচ্ছে, কমপ্লিট হয়ে যাক তখন না হয় আপনাদেরকে দেখাবো। আর এই বাপাসের প্রজেক্টটা স্কুল প্রজেক্ট, ওটাকে খুলে রাখার পালা। চলুন লাঞ্চটা সেরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখেছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে? সারা দুপুর ধরে অঝোরে বৃষ্টি হয়েছে, এখনো কিন্তু হয়ে চলেছে। তবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ কফি হলে বেশ ভালোই হয়। চলুন কফিটা বানিয়ে ফেলি। এখন হবে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফিতে আমি শুধু কফি ছাড়া আর কিছুই নিই না, কফি আর গরম জল। তবে শুভর কাপে কিন্তু 2 কাপ চিনি আমায় অ্যাড করতে হয়। তবে যদি দুধ কফি খাই তাতে তো আমার চিনি লাগেই, সেটা আমার ফেভারিট। তবে যদি ব্ল্যাক কফি খাই তাতে আমি এক ফোঁটাও চিনি অ্যাড করি না। চলুন আমাদের কফি আর আমার ছানার মিল্কটা নিয়ে সন্ধ্যেতে একটু গলাটা ভিজিয়ে নিই, তারপরে আবার তো ডিনারের প্রিপারেশান, তাই না? আর সারাটা দিন বাড়িতে, ঘরের থেকে একটুও বেরাতে পারিনি এই বৃষ্টির জন্য। বৃষ্টিটাতে ওয়েদারটাকে ঠান্ডা করেছে ঠিক, তবে সারাদিন না ম্যাজ ম্যাজে বড্ড। চলুন সন্ধ্যায় গলাটা ভিজিয়ে পরে আসছি ডিনারের প্রিপারেশানে। আজ ডিনারে বানাবো সাম্বার আর ধোসা। এটা আমার ছানার বড্ড ফেভারিট খাবার। ঘরে সবজি বলতে ছিল পটল, গাজর আর আলু। এই সবজি দিয়ে বানিয়ে ফেলবো আজকে সাম্বার। সবজি নিয়ে কথা, যা সবজি থাকুক কিছু সবজি দিলেই হলো। এই সেই জন্যই গাজর আর পটল নিয়ে বসে পড়লাম। যা হাতটা কিছুটা কেটে গেল। এরকমভাবে সবজি কাটতে গিয়ে, রান্না করতে গিয়ে ছোটোখাটো কত যে কাটে কত যে করে কিছুই বুঝতে পারি না, কিন্তু পরে যখন জল লাগে না তখন বোঝা যায়।
আগে না অল্প কাটতেই যেহেতু দুলালি ছিলাম বড্ড কান্না করতাম, এখন টেরই পাই না, মা হয়ে গেছি না। তবে চলুন সাম্বারটা বানিয়ে নিই। আমি যেভাবে সাম্বার বানাই সেটা আপনাদের সঙ্গে শেখাই। তবে জানেন তো, আমি আমার পিসির থেকে সাম্বার বানানো শিখেছিলাম। এত সুন্দর বানায় না, দোকানের থেকেও বেশি সুন্দর হয় খেতে। সেটা আমার যা কোথায় যেন একটা লেখাও ছিল, তবে অনেকটা বছর হয়ে গেছে তো, আমি ইন্ডিয়া থেকে এই জায়গাটা এসেছি, কোথায় যেন চলে গেছে। পরে যদি কখনো পিসির সাথে দেখা হয়, সেই সুযোগ হয়, তবে সেই রান্নাটা আবার শিখে নেবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে আমি আমার মতনই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে সাম্বারটা বানাই। সব সবজিগুলো ভালো করে ধুয়ে অড়হর ডালের সঙ্গে এক চামচ নুন দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম 5-6টা সিটির অপেক্ষায়। ততক্ষণে টমেটোটা কেটে নিই। তো এখন সাম্বারে আমি টমেটোটা দিতেই থাকি, টমেটোটা আমার মাস্ট। তবে জানেন তো, ধোসার ব্যাটারটা আগে আমি ঘরে বানালেও এখন কিন্তু আর ঘরে বানিয়ে সময়টা নষ্ট করি না। আমি বড্ড ব্যস্ত, ব্যস্ততার মধ্যে যখন এখানে রেডিমেড কিনতেই পাওয়া যায় তাই আর টাইম ওয়েস্ট করি না। যখন খেতে ইচ্ছা করে ব্যাটারটা কিনে আনি, ব্যাটারটা দিয়ে বাড়িতে বানিয়ে নিই। আর এই দেখুন আকাশটা এখনও বৃষ্টি কিন্তু হয়েই চলেছে, তবে বললাম যে কমে গেছে। আর চলুন আপনাদের একটা নতুন জিনিস শেয়ার করব। তার আগে ব্যাটারটা একটু বের করে রাখি। ব্যাটারটা নর্মাল ওয়েদারে হতে থাকুক আর ততক্ষণে সাম্বারটাও রেডি হোক, আর আপনাদেরকে অন্য একটা জিনিস শেয়ার করি। এই দেখুন আমার বাগানে নতুন অতিথি। আমার বান্ধবী ইন্ডিয়া যাওয়ার আগে গাছটা আমাকে দিয়ে গেছিল। অনেক দিনের প্রতীক্ষায় ছিলাম কবে আসবে এই নতুন অতিথি। আজকে হট করে দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন রান্নাটা সেরে ফেলি। এদিকে সাম্বারটা আমার রেডি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এতে দেবো এক চিমটে হিং, জিরে গুঁড়ো, জিরে সরি গোটা জিরে, সামান্য সর্ষে।
যখন ইলেকট্রিক বিলটা দিতে হবে তখন
এখানে কিন্তু আমি কারি পাতা দিতেই পারতাম, কিন্তু ঘরে কারি পাতা আমার নেই যেহেতু, তাই কারি পাতাটা এখন দিলাম না। আর তাছাড়া এই টাইমটায় কারি পাতাটা দিলে না বড্ড চটপট করে ফাটে, সেই জন্য এই টাইমটাতে আমি কারি পাতাটা দিই না। কারি পাতাটা একটু পরেই আমি দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজটা একটু নরম হলে এতে দিয়ে দেবো নুন, হলুদ, ধনে, জিরে আর অবশ্যই সাম্বার মশলা। সাম্বার মশলাটা না দিলে কিন্তু সাম্বারের কোনো টেস্ট থাকে না, তাই সেটা কিন্তু অবশ্যই। কারি পাতাটা আমি তেলে দিই না, তার কারণ ওই যে চটচট করে ফাটে সেই জন্য। মশলাটা কষে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটোটা। মশলাটা ভালো করে কষে একটু তেল ছাড়লেই টমেটোটা দিলে এই টমেটোর একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা আর থাকে না। আর তারপরেই আমি দেবো কারি পাতাটা। এই দেখুন তেল ছেড়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটোটা। এতে টমেটোর কাঁচা গন্ধটাও থাকে না আর মশলার সঙ্গে বেশ সুন্দর মিশে যায়। আর এই দেখুন ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, আমি কাঁটা দিয়ে আরেকটু ঘুটে দিলাম। আর এই ভাজা মশলাতে আমি দিয়ে দিলাম কারি পাতাটা। এর মধ্যে দিয়ে দেবো এখন ওই সিদ্ধ করা ডাল আর সামান্য এই কড়াইটা একটু গরম জল দিয়ে দেবো। এখন সাম্বার যে খুব বেশি পাতলা হয় তাও না, আবার যে ঘনও হয় তাও কিন্তু না, একটু ঝোল ঝোল ভাব থাকে যাতে সাম্বারটা ধোসাতে খেতে বেশ ভালো লাগে। চলুন এটাকে ঢেকে দিই। তবে এতে কিন্তু আমি তেঁতুলের কাতও একটু অ্যাড করব। এই দেখুন কি সুন্দর ফুটে উঠেছে, এটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য তেঁতুলের কাত। আমি তেঁতুলের কাতটা আগে গুলে রেখেছিলাম অল্প করে, এই তেঁতুলের কাতটা দিয়ে দেবো, তাহলে সাম্বারটা একটু টকটক হয়, খেতে বেশ ভালো লাগে। আমার তো ভালো লাগে, জানি না কার কেমন লাগে। এবার ধোসার পালা। ধোসাটা আমি বানাচ্ছি। এই দেখুন ধোসাটা আমি বানাতে কিন্তু আগে একটুও পারতাম না, এখন অনেকটা শিখেছি, এক আন্টির থেকে শিখেছি। আর এই দেখুন এই যে দাগ পড়েছে, তার মানে যে পুড়ে গেছে তা না, ধোসাতে এই দাগটা যদি পড়ে তবেই ধোসাটা একটু ক্রিস্পি হয়। আর ক্রিস্পি ধোসা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আমি, আমার কর্তামশাই আর আমার ছানা। আজকে ধোসা বানাচ্ছি আমি, আর খাওয়ানোর দায়িত্ব পড়েছে আমার কর্তামশাইয়ের উপরে। আর ক্রিস্পি ধোসা খেতে গেলে একটু গরম গরমই খেতে হয়, তার কারণ একটু বেশিক্ষণ রেখে দিলেই ধোসাটা বড্ড নরম হয়ে যায়। চলুন একটা একটা করে ভেজে ওদেরকে আগে দিয়ে আসি, তারপরে আমি আমারটা ভেজে নেবো। এই দেখুন কর্তামশাই আর ছানা খেতে বসে গেছে, দুজনেই এক প্লেটে খাচ্ছে। আমার ছানা কাজে ব্যস্ত আর কর্তামশাই ওকে ধোসা খাওয়াচ্ছে। চলুন আরও কটা ভেজে নিই আর আপনাদেরকে একটু দেখাই। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল, তাহলে না উঠতে বেশ সুন্দর উঠে যায়, বেশ সুন্দরভাবে ওঠে। এই ধোসা বানানোটাও কিন্তু আমি আমার পিসির থেকেই শিখেছিলাম। যদি কখনো সম্ভব হয় না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব পিসিকে সামনে রেখে, জানি না সেটা সম্ভব হবে কি না। তবে চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।